Good morning. আমাদের সালালাতে মোটামুটি এখন শীত একদম নেই বললেই চলে। যেটুকু আছে সেটুকু হচ্ছে অল্প একটু হাওয়া। সে অল্প একটু হাওয়ায় এমন কোনো শীত নেই আসলে। পাহাড়ে শীত আছে তবুও, পাহাড়ে এখনও বেশ শীত এবং বিশেষ করে সানসেটের দিকে গেলে তো দাঁড়ানোই যায় না, এখনও প্রচণ্ড ঠান্ডা। তবে সালালার বুকে মানে পাহাড়ের নিচে শীতের সহ নেই, একদম স্প্রিং টাইমের মতো গাছগুলো সব আবার মাশাআল্লাহ ফুলে ফুলে ভরে যাচ্ছে। এত মানে মন ভালো করা একটা ওয়েদার বলা যায় এখন। ঠিক এই মুহূর্তটায় তেমন একটা ঘামও হচ্ছে না, যদিও হিউমিডিটি বাড়ছে। আর এই যে অনেক দিন পর আমার বাগানের ফুলগুলো নিয়ে আসলাম আপনাদের সামনে। রজনীগন্ধা, আমার অনেকগুলো রজনীগন্ধা করেছিলাম, আরও করছি, কিন্তু মানে দুঃখজনক হলেও সত্য যে টবসহ মানুষ গাছ নাই করে দেয়, একটু বলে নেওয়ার কোনো প্রয়োজন বোধ করে না। এটা হচ্ছে বাংলাদেশি মোরগ ফুল, তাই না? এছাড়া আপনারা কে কী নামে চিনেন বলেন তো? আমার খুব ভালো লেগেছে এই ফুলটা, মানে ওমানে আমি এই প্রথম দেখলাম মোরগ ফুল। তারপর রজনীগন্ধাটা অনেক কষ্টে আমাকে করতে হয়েছে, এটা সম্ভবত ডায়ান্থাস, অ্যাডিনিয়াম তো কয়েক ধরনের আছে। আর এই জবা ফুল আমি ছোট্ট চারা গাছ কিনে এনে লাগিয়েছিলাম, এবং এখানে ওমানে সালালাতে প্রচুর জবা ফুল ফোটে, রাস্তার দুধারে জবা ফুলের গাছ থাকে, লাল জবা, ঝুমকো জবা, ওই যে পাঁচ পাপড়ির জবা, আবার বাদামি রঙের জবা, সবই ফুটে থাকে। আর বাগান বিলাসের তো মেলা হয়ে থাকে, যত আকাশ নীল বাগান বিলাস তত হাসতে থাকে। এখানে অনেকগুলো বাড়ি আছে যাদের পাঁচিল ভরে শুধু বাগান বিলাস। মানুষের প্রাইভেসির জন্য আমি ওই বাড়িগুলোর কখনো ভিডিও করি না। আর এদিকে আমের মুকুল দিয়ে গাছটা ভরে গিয়েছে। গত বছর কিন্তু এই গাছে কোনো আম আসেনি, দেখা যাক এই বছর আসে কিনা। আমরা তো আশা করতেই পারি, তাই না? মানুষ আশায় বাঁচে। আর অপরাজিতার একদম ঝাড় বইছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লাগছে অপরাজিতাগুলো দেখতেও। বললাম না, ওই যে আকাশ যখন একটু নীল থাকে তখন প্রকৃতির নানা রঙের ফুল দিয়ে আপনার মনটাকে ভরিয়ে দেবে।
ভালো লাগছে এগুলো দেখে, মনে হচ্ছে কি যেন বসন্ত এসে গেছে। দো it's not coming, আসবে কিছুদিনের মধ্যেই বসন্ত চলে আসবে। তো ফুলের সাথে তো আর সারাদিন থাকা যাবে না। রিপন ডিউটি সেরে এসেছে, ব্রেকফাস্ট দিতে হবে। ও ফ্রেশ হতে হতে আমি একটা ব্রেকফাস্ট রেডি করে ফেলি। কিছু মর্টাডেলা একটু মানে এই দুই পাশে এপাট এপিঠ ছেঁকে নিই, আর দুটো ডিম পোচ করি। এই ডিমগুলো সানসাইড আপ হলে হবে না, সানরাইজ আপ বা সানসাইড আপ যেটা, কুসুমটাকে একটু ভেঙে দিয়ে পোচটা করতে হবে। একটু জাস্ট গোলমরিচ আর লবণ দিয়েছি হালকা, খুবই মাইল্ড। কিছু ফ্রেশ একদম শসা কেটে নিই, আর লেটুস থাকলে খুব ভালো হতো, বাসায় লেটুস ছিল না। চিজ, চেডার চিজ যেটা ছিল ওটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে দুই স্লাইস করে ব্রেড, খুব ভালো করে ব্রেডে মেয়োনেজ মাখিয়ে যা যা আছে এখানে দেখতেই পাচ্ছেন একদম হোমমেড, সেগুলো দিয়ে একটা ব্রেকফাস্ট তৈরি করে ফেলি। আর রিপনের ব্রেকফাস্টের সাথে ওর জুস খেতে হয়, তো মাঝখানে জুস খাওয়াটা একটু বন্ধ করেছিল। ইদানিং আবার এত সুন্দর অরেঞ্জ, অরেঞ্জ মানে হচ্ছে বাংলাদেশে আমরা অরেঞ্জ বলি কমলাকে, তাই না? এখানে অরেঞ্জ হচ্ছে মালটা, আর কমলা হচ্ছে ম্যান্ডারিন। যেগুলো সাইজে ছোট এবং খুলে কোয়া কোয়া করে খাওয়া যায় সেগুলো হচ্ছে ম্যান্ডারিন। একটু একটু আমাদের ভুল জানা হয়ে যায়। তো এই স্যান্ডউইচটা বানাতে আমার খুবই ভালো লাগে, কারণ খুবই ইজি, কোনো মানে কোনো ধরনের কোনো ঝুট ঝামেলা নেই। বাচ্চাদের জন্য করলে অনেক সময় সাইডটা একটু কেটে দিলেই হয়, আর বড়দের জন্য সাইড কাটার কোনো দরকার নেই। আর এই যে শসাটা যখন, শসা কিংবা একদম ফ্রেশ লেটুসটা, ওটা যখন মানে কামড়ে কামড়ে পড়ে না, এটা একটা রিফ্রেশিং একটা অনুভব মানে দেয়। সেই জন্যই আমি এই ফ্রেশ শসাটা ইউজ করি, ভালো লাগে। আর জিনিসগুলো যখন বানাবেন চেষ্টা করবেন যে একদম ফ্রেশলি প্রিপেয়ার করতে, যেমন শসাটার সাথে সাথে কাটতে, সুন্দর করে এপিঠ ওপিঠে একটু মেয়োনেজ লাগাতে, মানে কৃপণতা করা যাবে না। আপনার ইচ্ছা হলে আপনি কেচাপ ইউজ করতে পারেন, আপনি সিরাচা ইউজ করতে পারেন, মানে ঝাল যেটা হট সস। তো সকালবেলা আমি ঝালটা অ্যাভয়েড করলাম। এমনি তো ডিম পোচেও গোলমরিচ দিয়েছি, White pepper যেটা, আবার একটু এখানেও দিয়েছি শসার উপরে। সো আর কোনো ঝাল কেচাপ ইউজ করার দরকার পড়েনি। আর কি, রান্নাঘরটা তেমন গোছানো ছিল না, হোপ that আপনারা কিছু মাইন্ড করবেন না। এরপরে হচ্ছে এই নাস্তা করে যাব বাচ্চাকে নিয়ে টিউশনে, বাচ্চাকে দিয়ে তারপর যাব বাজার করতে। অনেক অনেক কাজ। তো একটা ডিউটি করে আসার পরে যেটুকু রেস্টের দরকার, রিপনের সাথে অনেক ঝক্কি ঝামেলা করতে হয় ওকে রেস্ট করানোর জন্য। এখন পর্যন্ত সে মানে রেস্ট নেওয়ার নামও নেয়নি। যাই হোক, স্যান্ডউইচটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব আবার বিবরণে যে কি কি ইউজ করেছি। আর সবচেয়ে মানে মজার পার্টটা হচ্ছে এখানে এই স্যান্ডউইচ খেতে খেতে আপনাকে মানে যেমন আমরা খুব হাঁড়িতে খাই, এই বানাতেই যতটুকু টাইম লেগেছে, কিন্তু খাওয়ার জন্য কিন্তু যে বসে খাবো সেই সময়টা নেই। তো আপনি যদি একটু মানে ক্লিং ফিল্ম দিয়ে এটাকে র্যাপ করে ফেলেন, এটা একদম অনেকক্ষণ পর্যন্ত ছয় সাত ঘন্টা পর্যন্ত অ্যাজ it is থাকবে, কোনো ধরনের ময়েশ্চার লুজ হবে না, হার্ড হয়ে যাবে না, নরম হয়ে যাবে না ব্রেডটা। এটা খুব মানে সুন্দর একটা ব্যাপার, তাই না? আপনি যে কাঁচা শসা দিলেন অথচ ব্রেডটা নরম হয়ে গেল না। সো এটা আপনার ট্রাই করতে পারেন, লাঞ্চের জন্য নিতে পারেন যারা অফিসে যান, কিংবা ধরেন সকালে বানিয়ে রাখলেন কেউ দুপুরে বা রাতে, যারা ওয়েট লস জার্নিতে যেতে চাচ্ছেন, ভাত অ্যাভয়েড করতে চাচ্ছেন, তারা ব্রাউন ব্রেডটা দিয়ে এটা ইজিলি করতে পারেন। খুবই ইজি একটা ব্যাপার। তো এই স্যান্ডউইচটার সাথে রিপনের একটা বললাম না যে জুস খেতে হয়, তো অনেকগুলো অরেঞ্জ কেটে নিয়েছিল আমি স্যান্ডউইচটা প্রিপেয়ার করতে করতে। ও এখন এই জুসগুলো রেডি করবে। আর এগুলো এটা যেহেতু ঠান্ডা, একটু ঠান্ডা করে খেলেই মজা লাগবে, সেহেতু জুসটা প্রিপেয়ার করে আমরা এখন ফ্রিজে রেখে দেবো আর এসে খাবো, কারণ হচ্ছে আমাদের হাতে একদম টাইম নেই। বললাম না বাচ্চাকে টিউশনে নামিয়ে আমাদের একটু বাংলা মার্কেটে যেতে হবে, ওখান থেকে মানে ফিশ মার্কেট যেটা ফ্রেশ মাংস কিনতে আমরা ওখানেই যাই সাধারণত। আর তাছাড়া অনেক কিছু বাজার করতে হবে, বাজার করে তারপর আবার বাসায় আসতে হবে, রান্না করতে হবে, আবার বাচ্চাকে আনতে হবে। একটা দিনের যেমন শুরু আছে, দিনের শেষ আছে, আর আমাদের আছে ব্যস্ততা। এই ব্যস্ত থাকাটাই আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করে। ব্যস্ততার ভিতরে দিয়ে যারা যায়, যারা সারা দিন কিছু না কিছু কাজ নিয়ে নিজেদেরকে ব্যস্ত রাখে, সেটা অফিসিয়াল কাজ হতে পারে, ঘরের কাজ হতে পারে, বুদ্ধিভিত্তিক কাজ হতে পারে, হতে পারে আপনি একজন রাইটার, হতে পারে আপনি কোনো পেজ চালাচ্ছেন লিটারেচারের, কুকিংয়ের, হতে পারে আপনি একজন ইউটিউবার, যে যেমনই হোক, এখনকার দিনে যে সবাইকে মানে বাড়ির বাইরে গিয়ে কাজ করতে হবে বা কেউ বাড়িতে বসে থাকবে, কেউ কাউকে জাজ করতে আসে না আসলে। আর সবাই নানাভাবে বিজি থাকে, যে কেউ যে কোনো না কোনোভাবে দেখবেন যে সবাই বিজি। আর এই বিজনেসটাই হচ্ছে লাইফ। আপনার নদী যেমন যখন স্থির হয়ে যায়, দুই সাইডে পলি পড়ে যায়, ন্যারো হয়ে যায় নদীর জায়গাটা, পানি সঞ্চালন কমে যায়, পানি কমে যায়। জীবনের ব্যস্ততা যখন কমে আসে তখন জীবনটাও কমে আসে। সবসময় নিজেকে যে কোনোভাবে ব্যস্ত রাখার চেষ্টা করবেন।
আমরা তো সকালে মানে চোখ খোলার পর থেকে রাত পর্যন্ত শুধু আমার মনে হয় আমি সময়ের সাথে যুদ্ধ করছি, শুধু যুদ্ধ করছি। মাঝে মাঝে এত ক্লান্ত লাগে, মনে হয় যে এখন আমি পড়ে যাব, একটু বসতে হবে, কিন্তু আসলে বসার সময়টুকু হাতে থাকে না। আমি সব কিছুর জন্য আমার সৃষ্টিকর্তার কাছে অশেষ ধন্যবাদ জানাই যে সুন্দর একটা জুস রেডি করে দিচ্ছে রিপন। রিপন আমার মানে আমার সোলমেট, আমার হাজবেন্ড, ওকে আমি আমার লাইফে পেয়েছি, এই জন্য ধন্যবাদ জানাই। আপনি আপনার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাবেন প্রতিটি খাবারের পূর্বে। ধন্যবাদ আল্লাহকে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। এবং যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর জীবনযাপন করবেন। আসসালামু আলাইকুম।